যারা দায়িত্বে আছে তাদেরকে আমরা বলতে চাই, রাষ্ট্রে ইসলাম আনো, ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাও। গণতন্ত্র অথবা তোমাদের বানানো তন্ত্রমন্ত্র দিয়ে এই রাষ্ট্র বিগত 50 বছর, আগের পাকিস্তানের 24 বছর, 76 বছরে শান্তি দিতে পারে নাই। তোমাদের এই তন্ত্রমন্ত্র মানুষের বানানো সংবিধান আমরা আর দেখতে চাই না। আগামী সংসদের সংবিধান হবে ইসলামের সংবিধান, রসুলের রেখে যাওয়া সংবিধান, মদিনা সনদের সংবিধান। শেষ কথা হলো এটা, খেলাফত রাষ্ট্র সুন্দর হোক আর অসুন্দর হোক, নামাজ যেমন আমার উপরে ফরজ, যাকাত যেমন আমার উপরে ফরজ, রোজা, হজ, জিহাদ যেমন আমার উপরে ফরজ, রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করাও আমার আপনার প্রত্যেকটা নাগরিকের উপরে ফরজ। সুতরাং এই ফরজ দায়িত্ব আদায়ের জন্য সচেষ্ট হতে হবে। এক। দুই নম্বর দাওয়াত হলো, পৃথিবীর ইতিহাসে ইসলামী খেলাফত রাষ্ট্রের চাইতে সুন্দর, আরাম এবং শান্তিপূর্ণ রাষ্ট্র পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় আর কেউ দেখাইতে পারে নাই। সুতরাং আজ আমরা ইবাদত হিসাবে ইসলামী রাষ্ট্র চাই, আজ আমরা নামাজের মতো ইসলামী রাষ্ট্র চাই, আজ আমরা রোজা রাখি যেই গুরুত্ব দিয়ে সেই গুরুত্ব সহ ইসলামী রাষ্ট্র চাই। আল্লাহর বিধান সুদকে হারাম করার জন্য রাষ্ট্র ইসলাম চাই, আল্লাহর চুরির বিধান বাস্তবায়নের জন্য রাষ্ট্র ইসলাম চাই, আল্লাহর এক একটা কোরআনের বিধান বাস্তবায়নের জন্য রাষ্ট্র ইসলাম আমরা চাই। যারা দায়িত্বে আছে তাদেরকে আমরা বলতে চাই, রাষ্ট্রে ইসলাম আনো, ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাও। গণতন্ত্র অথবা তোমাদের বানানো তন্ত্রমন্ত্র দিয়ে এই রাষ্ট্র বিগত 50 বছর, আগের পাকিস্তানের 24 বছর, 76 বছরে শান্তি দিতে পারে নাই। তোমাদের এই তন্ত্রমন্ত্র মানুষের বানানো সংবিধান আমরা আর দেখতে চাই না। আগামী সংসদের সংবিধান হবে ইসলামের সংবিধান, রসুলের রেখে যাওয়া সংবিধান, মদিনা সনদের সংবিধান। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, এজন্য আসুন, এখন অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, আল্লাহর কাছে কি জবাব দিবেন? শেষ কথা এটা আমার। আল্লাহ যদি বলে তোমরা বলো পারো নাই, তাহলে 5ই আগস্টে তোমাদের সন্তানের চাকরিতে বৈষম্য করছিল, এই জন্য এই সরকারকে হটাইয়া দিছ, কি পারো না তোমরা? কি পারো না? শেখ মুজিবের মূর্তির গলায় রশি লাগায়া মূর্তির মাথার উপরে প্রস্রাব করছো, এদেশের মানুষ জীবনে কল্পনা করছে?
আল্লাহ আমাকে মাফ করেন, বুঝার জন্য বলতেছি, এদেশের অসংখ্য মুসলমান আল্লাহকেও ওটুক ভয় করে নাই শেখ মুজিবের চেতনাকে যতটুকু ভয় করছে। এগুলা কি ভুল ছিল? তাহলে এই এত ভয়কে জয় কইরা শেখ মুজিবের গলায় রশি লাগাইয়া ভাইয়া ফেলছেন। 32 নাম্বারকে ওরা ওদের কি মনে করে ওইটারে সব নাকি ওদের ওইটা আইকন নাকি? এই আইকনকে আপনারা লাইটায়া উষ্টায়া ঘুরাইয়া দিছেন। আল্লাহ জিজ্ঞাসা করবেন, কি পারো না তোমরা? তোমরা চাইলে তো সব পারছো, ওইটা পারছো, ওইটার চেয়ে বেশি কষ্ট হইতো ইসলাম? হ্যাঁ, যদি কষ্ট হইতো 2000 মানুষ 5ই আগস্টে মইরা তোমরা ওদেরকে হটাইছো, 2 লাখ মানুষ মইরা ইসলাম প্রতিষ্ঠা করলে না কেন? হ্যাঁ আমার প্রিয় ভাইরা, এই জন্য আসুন ইসলাম প্রতিষ্ঠার মেহনতে মইরা গেলেও সোয়াব আছে, এবং এই মরাটা শাহাদতের মৃত্যু, এর চেয়ে উন্নত মৃত্যু আর হইতেই পারে না। আসুন আমরা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পূর্ণ দ্বীন ও শরীয়তকে ফলো করি এবং ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার মেহনতে শরিক হই এবং সর্বশেষ আল্লাহর কাছে শাহাদত চাই। আল্লাহ যেন আমাদেরকে শাহাদতের মৃত্যু দান করেন। আমিন।